মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই তবু দূরে রই, আমি অসহায় তাই তবু দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
আমি অসহায় তাই তবু দূরে রই, আমি অসহায় তাই তবু দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মুসলমান ইমানদারেরা, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা যার সঙ্গে মোহাব্বত করবে দুনিয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার সঙ্গে আপনারা হাসর নাসর করাইবেন। রে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বান্দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বান্দা, ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে ডেকে বলতেছেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিতেছি, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, তারা যেন আপনাকে মহব্বত করে, আপনার অনুসরণ করে, আপনার সুন্নতের ইত্তেবা করে। মুসলমান আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে তৈরি করেছেন, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার রিজিকের ফয়সালা করেন, তিনি বলেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন, তারা যদি আমাকে পেতে চায়, তারা যেন আমার হাবিবের ইত্তেবা করে, আমার হাবিবকে অনুসরণ করে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলতেছেন, পয়গম্বর, যারা আপনাকে মোহাব্বত করবে, ভালোবাসবে, পয়গম্বর তাদের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করে দিলাম। ও পয়গম্বর, তারা আপনাকে মোহাব্বত করলে, ভালোবাসলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করলাম। এক নাম্বার পুরস্কার হলো, মুসলমান একটু দিলের কানটা লাগায় শুনবেন রে ভাই, ও পদ্মার অন্তরের মাগো, একটু দিলের কানটা লাগায়া শুনবেন রে মা, যদি পয়গম্বরকে মহব্বত করতে পারি, যদি পয়গম্বরের সুন্নতের ইত্তেবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করে রাখলেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার হাবিবকে মহব্বত করবে আমি আল্লাহ তাআলা নিজেই তাকে মহব্বত করব। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ও পয়গম্বর, তারা যদি আপনাকে মহব্বত করে ভালোবাসে, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুই নম্বর পুরস্কার হলো তাদের পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুলকে মহব্বত করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে, রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আজ আমরা কপাল পোড়া মুসলমান, আমরা রসুলের সুন্নতকে মানি না, রসুলের সুন্নতের ইত্তেবা করি না, রসুলের মহব্বত দিলের মধ্যে লাগাইতে পারি না। আমরা ইহুদি খ্রিস্টানকে মহব্বত করি, ভালোবাসি, ইহুদি খ্রিস্টানদের জার্সি কিনে আমাদের শরীরে লাগাইতে পারি, ইহুদি খ্রিস্টানদের পতাকা আমাদের বাসার ছাদের উপরে লাগাইতে পারি। যেই দেশগুলোতে কালামুল্লাহ তেলাওয়াত করে নিষিদ্ধ, যেই দেশে কোরআনুল কারীম তেলাওয়াত করে নিষিদ্ধ, যেই দেশে প্রকাশ্যে মসজিদে আজান দেওয়া নিষিদ্ধ, সেই দেশগুলোর পতাকা মহাব্বত করে বাসার ছাদে ঝুলাইতে পারি, লাগাইতে পারি। কপাল পরে মুসলমান নবীর সুন্নত মাথায় টুপি কিনে লাগাইতে পারো না, তোমরা মার খাবে না তো কি করবে? কথা বলেন ঠিক কিনা? আমরা তো রসুলের সুন্নতের ইত্তেবা করি না, রসুলের সুন্নতের মহব্বত করি না, রসুলকে অনুসরণ করি না। এই জন্য তো আজ আমরা কপাল পরে মুসলমান, মুসলমান সিংহের জাতি, মুসলমান মার খাওয়ার কথা নয়। আজ মুসলমান জায়গা যেখানে ছিল মুসলমান সেখান থেকে দূরে সরে যাওয়ার কারণেই গোটা বিশ্বে, গোটা পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আদর্শ পিতা হতে চায়, সে যেন আমার রসুলের জিন্দেগিকে অনুসরণ করে, রসুলের আদর্শের দিকে তাকিয়ে দেখে। এই পৃথিবীতে কেউ যদি আদর্শ নেতা হতে চায়, তাহলে যেন আমার রসুলের দিকে একটু লক্ষ্য করে দেখে। এই সমাজের মধ্যে যদি কেউ আদর্শ বাবা হতে চায়, কেউ যদি আদর্শ শ্বশুর হতে চায়, কেউ যদি আদর্শ সমাজ ব্যবস্থাকারী হতে চায়, তাহলে সে যেন আমার রসুলের জিন্দেগির দিকে স্মরণ করে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো আদর্শ নাই যেই আদর্শের সঙ্গে আমার রসুলের আদর্শের সঙ্গে মিল আছে। এই দুনিয়াতে যে কোনো ব্যক্তি যদি সঠিক মানুষ হতে চায়, তাহলে কেবলমাত্র একমাত্র আমার রসুলের অনুসরণ করলে জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীতে যদি গোটা পৃথিবীকেও চালাইতে চায়, রাষ্ট্রনায়ক হতে চায়, গোটা পৃথিবীকেও যদি শাসন করতে চায়, সে যেন আমার রসুলের জিন্দেগি স্মরণ করে, আমার রসুলের জীবনী সে স্মরণ করে, রসুলের আদর্শকে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, আমরা কপাল পোড়া মুসলমান, আমরা রসুলকে মহাব্বত করি না, ভালোবাসি না, রসুলের সুন্নতের ইত্তেবা করতে পারি না। ও কপাল পোড়া মুসলমান, ওই যে সাহাবা একরামের জিন্দেগির দিকে একটু তাকান। সাহাবা একরাম নবীকে কেমন মহাব্বত করতেন, নবীকে কেমন ভালোবাসতেন, নবীর সুন্নতের কেমন ইত্তেবা করতেন। মুসলমান ইমানদার, সাহাবা একরাম রসুলকে মহাব্বত করার কারণে, রসুলের অনুসরণ করার কারণে রসুলকে এমন মহাব্বত করতেন, যদি রসুলের জন্য জীবন দিতে হয়, এরপরও রসুলের জন্য জীবন দিতে তারা প্রস্তুত ছিল। কথা বলেন ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল, ওই যে রসুলের একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে একটু তাকায়া দেখেন। পয়গম্বরের একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে, বাসর রাত। হঠাৎ করে উহুদের প্রান্তর থেকে আওয়াজ আসে, ও মদিনাবাসীরা রে, ও মদিনাবাসীরা রে, তোমরা কে কোথায় আছো? আমার নবী নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ রাত্রিতে গোসলের জন্য ঘর থেকে বের হয়েছে। হঠাৎ করে হানজালার কানে আওয়াজ যায়, ও মদিনাবাসীরা রে, তোমরা কে কোথায় আছো? ও মদিনাবাসীরা রে, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমার নবী নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে যা বলে, বিবি রে, তাড়াতাড়ি তরবারিটা দাও, তাড়াতাড়ি তরবারিটা দাও, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিবি রে, তাড়াতাড়ি তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যাব। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হানজালাকে ডেকে বলতেছেন, ওগো স্বামী, আপনার গোসল ফরজ হয়ে গেছে, স্বামী আপনি গোসল করেন, গোসল করার পরে উহুদের ময়দানে যান। ও কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে মহাব্বত করতে ভালো পারি না, নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে পারি না। সাহাবায়ে কেরাম কেমন নবীকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে ভাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলে, বিবি রে তাড়াতাড়ি তরবারিটা দাও, তাড়াতাড়ি তরবারিটা দাও। বিবি বলে, স্বামী গো আপনার গোসল ফরজ, আপনি গোসল করেন, গোসলের পরে উহুদের ময়দানে যান। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডেকে বলতেছে, বিবি রে, যেই জমিনে আমার পয়গম্বর নাই সেই জমিনে আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। মুসলমান একটু আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। হানজালা বলে কি? বলে যেই জায়গায় আমার নবী নাই সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। আমরা কপাল পোড়া মুসলমান, তারা নবীকে মোহাব্বত করেছে, ভালোবেসেছে, নবীর সুন্নতের ইত্তেবা করেছে। এক সময় তারা কালেমা গ্রহণ না করার কারণে, নবীকে অনুসরণ না করার কারণে তারা মৃত্যুবরণ করলে তাদের জন্য নির্ধারিত ছিল জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীকে অনুসরণ করার কারণে, নবীর সুন্নতকে মানার কারণে, নবীর কালেমা পড়ার কারণে আল্লাহ তাআলা তাদের কেমন ইজ্জত সম্মান দান করেছেন। আল্লাহ তাআলা তারা দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলতেছে, বিবিরে, যেই জায়গায় আমার পয়গম্বর নাই সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। ও বিবিরে, তাড়াতাড়ি তরবারিটা দাও, তাড়াতাড়ি তরবারিটা দাও। ও মুসলমান ইমানদার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়ে উহুদের ময়দানে রওনা হয়। যুদ্ধ করতে করতে, রাত্রিবেলা যুদ্ধ করতে করতে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। ফজরের নামাজের পর পয়গম্বর সাহাবা ইকরামদেরকে ডাকে, ও আমার সাহাবীরা রে, আমার মহাব্বতে, কোরআনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে আমার কোন কোন সাহাবী শাহাদাত বরণ করেছে তাদেরকে তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো। আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখে দূর থেকে একজন মহিলা পয়গম্বরের দিকে আসতেছে। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর লক্ষ্য করতেছে একজন মহিলা পয়গম্বরের দিকে আসতেছে। পয়গম্বরের কাছে আসার পরে পয়গম্বরকে বলতেছেন, পয়গম্বর, সবাইকে গোসল ছাড়া আপনি দাফন দিবেন, কিন্তু একজনকে গোসল ছাড়া দাফন দিবেন না।
আল্লাহর পয়গম্বর মহিলাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি কে, কোথায় থেকে এসেছো? মহিলা আল্লাহর পয়গম্বরকে ডেকে বলতেছেন, পয়গম্বর, আমাদের গতকালকে বিবাহ হয়েছে আপনার আশেক সাহাবী হানজালা। ও পয়গম্বর, আপনার পাগল পারা সাহাবী হানজালা, আমি হানজালার স্ত্রী। পয়গম্বর, শেষ রাত্রিতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের জন্য বের হয়েছে, কানের মধ্যে আওয়াজ যায়, ও মদিনাবাসীরা রে, ও মদিনাবাসীরা, তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি উহুদের ময়দানে যাও, আমার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পয়গম্বর হযরত হানজালাকে বললাম, স্বামী গো, আপনার গোসল ফরজ, আপনি গোসল করে উহুদের ময়দানে যান। ওগো পয়গম্বর, হানজালা বলে, যেই জায়গায় আমার নবী নাই সেই জায়গায় আমি হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। পয়গম্বর, সবাইকে আপনি গোসল ছাড়া দাফন দেন, কিন্তু হানজালার গোসল করার পরে আপনি হানজালাকে দাফন করবেন। মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাকে, ও সাহাবীরা রে, দেখো আমার পাগল পাড়া হানজালা কোথায়, হানজালা কোথায়? আল্লাহর পয়গম্বরের সাহাবী হানজালার লাশ তালাশ করতেছে, হানজালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হানজালাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে গায়েবী আওয়াজ এসে পয়গম্বরকে জানায়, ও পয়গম্বর, হানজালার জন্য পেরেশান হওয়ার কোনো কারণ নাই, হানজালার জন্য চিন্তা করার কোনো কারণ নাই। পয়গম্বর, পয়গম্বর, হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা হবে না, হানজালার পানি হবে, হানজালার গোসল হবে জান্নাতের পানিতে। বলুন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম গায়েব থেকে আল্লাহ রসুলকে ডেকে বলতেছেন, ও পয়গম্বর, এত চিন্তা টেনশনের প্রয়োজন নাই, হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা হবে না, হানজালার গোসল হবে জান্নাতের পানিতে। বলুন আল্লাহু আকবার। ও মুসলমান, নবীকে যারা দুনিয়াতে মহাব্বত করেছে, ভালোবেসেছে, যারা নবীর সুন্নতের ইত্তেবা করেছে, আল্লাহ তাআলা তাদের ইজ্জত আর সম্মান দুনিয়াতেও দান করেছেন, আখিরাতেও দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, কিয়ামতের ময়দানে কিভাবে আল্লাহ তাআলা এই সুন্নতের অনুসরণ করার কারণে, নবীকে অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন মর্যাদা দান করবেন, কিভাবে দান করবেন? ও মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে বাবা। মুসলমান ইমানদার, আমি বোঝানোর জন্য বলছি রে বাবা, কষ্ট নেওয়ার মতো কোনো কারণ নাই। হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। ও পদ্মার অন্তরালের মাগো, একটু দিলের কানটা লাগা শুনবেন রে মা। কিয়ামতের ময়দান এত বড় কঠিন, ওই ময়দানে দুনিয়ার কেউ কারো কাছে এসে সুপারিশ করবে না, দুনিয়ার কেউ কারো সহযোগিতায় আসবে না, কেউ কারো জন্য একটু সাহায্য করতে চাইবে না। কিন্তু আমার আপনার পয়গম্বর কিয়ামতের ময়দানে এই উম্মতের জন্য পাগল পারা হয়ে থাকবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে জিজ্ঞাসা করে, পয়গম্বর, এতগুলো নবীর মধ্যে, এতগুলো উম্মতের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন? আম্মা জান আয়েশার উত্তরে আল্লাহর পয়গম্বর, আয়েশা, হাজার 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 ছাগলের পালের মধ্যে যদি, হাজার হাজার উটের মধ্যে যদি সাদা রেখা আকৃতি আছে এমন কিছু উট যদি ছেড়ে দেওয়া হয়, আয়েশা বলো তো এই মানুষগুলিকে, এই উটগুলিকে চিনা যাবে কি যাবে না? যাবে। আল্লাহ রসুল বলে, আয়েশা, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে চিনব, চিনতে পারবো। কিভাবে চিনবে? বলে তাদের কপাল থেকে, তাদের হাত, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে যারা আল্লাহর বিধান মেনেছে, আল্লাহ তাআলার কদমে সিজদা করেছে, যারা রসুলের সুন্নত পালন করেছে, রসুলের সুন্নতের ইত্তেবা করেছে, বলে তাদের পুরা শরীরের অঙ্গ থেকে নূর চমকাই থাকবে, নূর চমকাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বলে যখন আমি দেখব তাদের শরীর থেকে নূর চমকাইতেছে, আমি তাদের ব্যাপারে সুপারিশ করে জান্নাতে দাখিল করে দেব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, কিয়ামতের ময়দান এত বড় কঠিন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। কোন ভাই তার ভাইয়ের সুপারিশ করার জন্য আসবে না। কিয়ামতের ময়দান বড় কঠিন, ভাই তার ভাইয়ের জন্য আসবে না, বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আপনজনের আপনজনের কাছাকাছি গেলে বলবে, যাও যাই, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি চিনি না। এত বড় কঠিন ময়দান রে মুসলমান, এই ময়দানে আমার আপনার পয়গম্বর ছাড়া আর কেউ সুপারিশ করার জন্য আসবে না। কিয়ামতের ময়দান এত বড় কঠিন, প্রত্যেকটা নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে পেরেশানে থাকবে, কেউ আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর মতো সাহস করতে পারবে না। একমাত্র আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়িয়া আল্লাহর দরবারে কাঁদবে আর বলতে থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। ও আল্লাহ, ও দয়ার মালিক, আমার উম্মতের খবর কি, আমার উম্মতের খবর কি? এই উম্মতের জন্য পেরেশান হয়ে থাকবে। আল্লাহর পয়গম্বর ছাড়া, আল্লাহর পয়গম্বর ছাড়া কিয়ামতের ময়দানে আমার আপনার সুপারিশ করার জন্য কেউ থাকবে না। এই জন্য মুসলমান বলি রে বাবা, পায়ে হাত ধরে অনুরোধ করে যাই রে বাবা, একটু রসুলের জিন্দেগির দিকে তাকাও। তোমার আমার কাছে এই কোরআনের প্রচার প্রসারের জন্য নবী কত কষ্ট করেছেন রে মুসলমান। আজ আমরা কপাল পোড়া মুসলমান, ওই নবীর অনুসরণ করি না, নবীকে মহব্বত করি না, ভালোবাসি না। কিন্তু যেই সময় আমি আপনি বিপদের মধ্যে পড়ব, আল্লাহর পয়গম্বর ছাড়া আর কেউ আমাদের সুপারিশে আসবে না। কথা বলেন ঠিক কিনা? যারা রসুলকে মহব্বত করে ভালোবাসে, যারা রসুলকে অনুসরণ করে, রসুলের নাম শুনলেই তাদের প্রেম প্রীতি ভালোবাসা অন্তরে বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মদিনার নাম শুনলেই তাদের মহাব্বত ভালোবাসা অন্তরে গেঁথে যায়। কথা বলেন ঠিক কিনা? মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই তবু দূরে রই, আমি অসহায় তাই তবু দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই তবু দূরে রই, আমি অসহায় তাই তবু দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।